মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
বিয়ের এক বছর পেরোতেই কন্যা সন্তানের বাবা হয়েছেন জনপ্রিয় অভিনেতা chasialom। ছোট পর্দার প্রিয় অভিনেতা chasialom ব্যাচেলর পয়েন্টে habuvhai নামে পরিচিত। তার ঘর আলো করে ফুটফুটে এক রাজকন্যা জন্ম নিয়েছে। বৃহস্পতিবার এগারো জুলাই সকালে নিজেই এ বিষয়টি নিশ্চিত করেছেন chasialom। তিনি বলেন, মা এবং মেয়ে দুজনেই ভালো আছেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। chasialom গত বছর পঁচিশে আগস্ট তুলতুল ইসলামকে বিয়ে করেন। রাজধানীর গুলশানের একটি রেস্তোরাঁয় বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হয়। সেই বছরেই চব্বিশে আগস্ট তার গায়ে হলুদের অনুষ্ঠান হয়েছে। চাষির স্ত্রী ঢাকারই মেয়ে, স্নাতক সম্পন্ন করেছেন। তুলতুলের এক ভাগ্নি চাষির অভিনয়ের ভক্ত ছিল। একদিন উত্তরায় এক দোকানে কয়েকজন বন্ধু মিলে চটপটি খাচ্ছিলেন। চাষি ভাগ্নির সঙ্গে সেখানে তুলতুলও চটপটি খেতে এসেছিলেন। চাষিকে দেখে তুলতুল এবং তার ভাগ্নে ছবি তোলেন। সেদিনই সেখানে তাদের প্রথম পরিচয়। এর কিছুদিন পর ফোনে তাদের দুজনের সম্পর্ক শুরু হয়। chasialom bachelor point নাটক নিয়ে তুমুল দর্শক জনপ্রিয়তা লাভ করেন।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ।
কানে মাথাটা একটু উপরে উঠান আর কানে কানের কাছে বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
হুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
হ্যাঁ, তুলতেছি।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওরে।